মদিনায় সেদিনও সূর্য উঠেছে, সমস্ত ঘর আলোয় আলোকিত, কিন্তু জান্নাতের সর্দার মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ শেষ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ তিন দিন ধরে আমার রান্নাঘরে কোনো খাবার রান্না হয়নি, আমার ছেলেরা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। হে আল্লাহ, আমার সন্তানেরা কান্না করছে, আমি মা হয়ে কিভাবে সহ্য করব? হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, তুমি আমার সন্তানদের ক্ষুধা সহ্য করার ক্ষমতা দান করো। এত কষ্টের পরও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মনে কোনো অভিযোগ নেই, কোনো হতাশা নেই, আছে শুধুমাত্র তাওয়াক্কুল এবং ধৈর্য। এর কিছু সময় পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন এবং বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি তো জানেন আমাদের বাড়িতে তিন দিন ধরে কোনো খাবার নেই, আমাদের রান্নাঘরে তিন দিন ধরে আগুন জ্বলেনি, আমাদের বাড়িতে তিন দিন ধরে কোনো খাবার তৈরি হয়নি, এমনকি আমাদের বাড়িতে একটি খেজুরও নেই। হে আমার প্রিয় স্বামী, আপনি আমাদের খাবারের ব্যবস্থা করুন। এই কথাগুলো শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না, শুধুমাত্র মাথাটা নিচের দিকে রাখলেন এবং কষ্টে কান্না করতে শুরু করলেন। তার চোখের অশ্রু মাটিতে গড়িয়ে পড়তে শুরু করলো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের উদ্দেশ্যে ধীরে ধীরে রওনা করলেন। রোদের তাপ এতটাই বেশি ছিল যে আরবের রাস্তাকে তাতিয়ে তুলছিল। আশেপাশে কোনো ছায়া নেই, কোনো পানির চিহ্ন নেই। এদিকে গরমের কারণে আরবের গাছগুলো শুকিয়ে গিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরা গাছের নিচে বসে বিশ্রাম করছিলেন। এদিকে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে কান্না করছে। তাদের কান্নার শব্দ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে প্রবেশ করলেন। তখন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আম্মা জান, আজ তিন দিন হয়ে গেল আমরা কোনো খাবার খাইনি, আপনি আমাদেরকে খাবার খেতে দিন, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তর কেঁপে উঠল। তিনি কি বলবেন কিছুই বুঝতে পারছিলেন না। এরপর তিনি অনেক কষ্টে হাসি মুখে ধৈর্য ধারণ করে বললেন, বাবা, তোমরা একটু ধৈর্য ধারণ করো, তোমাদের পিতা তোমাদের জন্য খাবার আনতে গিয়েছে, তিনি কিছু না কিছু খাবার নিয়ে অবশ্যই ফিরবেন, আমরা কখনোই একা নই, আমাদের সঙ্গে অবশ্যই আল্লাহ তাআলা রয়েছেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকনো খেজুর গাছের নিচে বসে চিন্তা করছেন কিভাবে খাবার নিয়ে যাবেন। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা মনে পড়ে যাচ্ছে। তিনি মনে মনে চিন্তা করছিলেন, আজকে যদি কিছু খেজুর থাকতো তাহলে তাই দিয়েই তাদের ক্ষুধা নিবারণ হতো, তাদের কান্না তো কিছু হলেও থামতো, কিন্তু এই গাছগুলো তো মরে গিয়েছে, এখান থেকে খেজুর পাওয়া কোনোভাবেই সম্ভব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের কথা মনে পড়তেই চোখ দিয়ে অশ্রু পড়তে শুরু করলো। এরপর তিনি আবারও রওনা করলেন কিছু খাবারের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর তিনি এক ইহুদির বাড়িতে এসে বললেন, প্রিয় ভাই, আপনি আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন? আমি কাজ করে আপনার টাকা পরিশোধ করে দিব। আমার পরিবার খুবই ক্ষুধার্ত, তিন দিন ধরে আমাদের বাড়িতে কোনো রকম খাবার নেই। তখন ইহুদি ব্যক্তি বলল, হে আলী, আমার কাছে কোনো টাকা নেই, তুমি অন্য জায়গায় দেখতে পারো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথা ভরা মন নিয়ে বাড়ির দিকে আসতে শুরু করলেন। সূর্য তখন মধ্য আকাশে, সূর্যের তাপে যেন সবকিছু পুড়িয়ে দিচ্ছে। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার যন্ত্রণায় এতটাই কাহিল হয়ে পড়েছে যে তিনি দাঁড়াতে পারছেন না। তারপরেও তিনি দাঁড়িয়ে রয়েছেন দরজার দিকে, তাকিয়ে রয়েছেন রাস্তার দিকে, কখন বাড়ি ফিরবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে প্রবেশ করলেন এর সঙ্গে সঙ্গেই হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার পিতাকে জড়িয়ে ধরে বললেন, আব্বাজান, আমাদের জন্য আপনি কি খাবার নিয়ে এসেছেন? আমরা সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি কি নিয়ে এসেছেন? আমাদেরকে পেট ভরার জন্য খাবার দিন, আমরা পেট ভরে খাবো, আপনি আমাদের খাবার দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলতে পারছেন না। তারপরেও তিনি বললেন, বাবা, তোমরা আর একটু ধৈর্য ধারণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে ফাতেমা, আমি অনেক কষ্ট করেছি, তারপরেও আমি কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। এই কথাগুলো শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, রিজিকের মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা, তিনি অবশ্যই আমাদেরকে দেখছেন। আপনি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, হয়তো আমার আব্বাজান কিছু ব্যবস্থা করতে পারবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রওনা করলেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি চাইলে সবকিছুই সম্ভব, আমাদের ক্ষুধা মেটানোর জন্য শুধুমাত্র তুমিই যথেষ্ট। হে আল্লাহ, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, আপনি আমাদের সন্তানদের ক্ষুধা মেটানোর ব্যবস্থা করে দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কান্নার শব্দ এতটাই গভীর ছিল যে আল্লাহর আকাশ কেঁপে উঠছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কান্না দেখে আকাশের উপর ফেরেশতারা কান্না করতে শুরু করলো। তখন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আজ তোমার প্রিয় নবীজির পরিবার ক্ষুধার্ত, তাদের সন্তানরা কান্না করছে, এই কান্না আমরা সহ্য করতে পারছি না। তখন আল্লাহ পাক হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশির সংবাদ দাও, এই কষ্ট শুধুমাত্র কিছু সময়ের জন্য। আর আমার প্রিয় বন্ধুকে তুমি বলে দিও, তার চোখ যেদিকেই যাবে সেই দিক থেকেই খাবার আসবে। এই কথা শোনার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে শুরু করলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন। তখন হয়তো তিনি মা ফাতেমার এই কষ্ট বুঝে ফেলেছিলেন। তিনার চোখে চিন্তার ছাপ। তখন কেউ কিছু বলার আগেই তিনি মা ফাতেমার বাড়ি যাওয়ার জন্য রওনা করলেন। হঠাৎ করে তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে আসলেন এবং সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবই চিন্তিত, আপনি আর চিন্তিত করবেন না, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি যেদিকে তাকাবেন সেই দিক থেকে খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম বাকি সবগুলো কথা বললেন এবং তিনি সেখান থেকে চলে গেলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে ঘুমিয়ে পড়েছেন। তখন তিনি তাদের মাথার উপর হাত বুলিয়ে দিলেন এবং তিনি কান্না ভরা কণ্ঠ নিয়ে বললেন, হে আমার রব, হে আল্লাহ, আমার সন্তানরা ক্ষুধার জন্য ক্লান্ত, কিন্তু আমি শুধুমাত্র তোমার ওপরে ভরসা রাখি। এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার বাড়ি যাওয়ার জন্য রওনা করলেন। এমন সময় সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং তিনি সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই চিন্তিত, আজকে তিন দিন ধরে হযরত হাসান হোসেন এবং ফাতেমা না খেয়ে রয়েছে, আমরা সবাই তিন দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, চারিদিকে এতটাই অভাব যে কোথাও কোনো খাবার নেই, আমি অনেক কষ্টের পরেও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের যেভাবেই হোক একটি ব্যবস্থা করে দিন। এই সম্পূর্ণ কথাগুলো শোনার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, এই রাস্তায় যাওয়ার পর কিছুদূর পর একটি খেজুর গাছ রয়েছে, তুমি সেখানে চলে যাও, সেখানে গেলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে সেখানে যেতে শুরু করলেন। তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন একটি মরা খেজুর গাছ রয়েছে। এই ঘটনা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন অত্যন্ত খারাপ হয়ে পড়ল। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা একটি মরা খেজুর গাছ, মরা খেজুর গাছ কিভাবে ফল দিবে? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, হে আলী, তুমি সেই খেজুর গাছের কাছে গিয়ে বলবে আখির নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাকে পাঠিয়েছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই মরা গাছের কাছে আসলেন এবং বললেন, হে খেজুর গাছ, আমাকে আখির নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পাঠিয়েছে, তুমি আল্লাহর হুকুমে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আমরা তিন দিন ধরে না খেয়ে রয়েছি, তুমি আল্লাহর হুকুমে আমাদের খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই মরা গাছ, যার কোনো প্রাণ ছিল না, অলৌকিকভাবে সেই খেজুর গাছ থেকে সুন্দর তরতাজা খেজুর পড়তে শুরু করলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না কিভাবে একটা মরা খেজুর গাছে এত পরিমাণ খেজুর ঝরছে। তখন তিনি সবগুলো খেজুর কুড়িয়ে নিলেন এবং তিনি দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মরা খেজুর গাছ কিভাবে এত পরিমাণ খেজুর দিল? এটা অবশ্যই আল্লাহ তাআলার রহমত। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কেন খেজুর নেওয়া বন্ধ করলে? তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত সেই মরা গাছ থেকে খেজুর আসতো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যেতে শুরু করলেন। প্রতিমধ্যেই রাস্তায় তার সঙ্গে দেখা হলো আবু জেহেলের সঙ্গে। তখন আবু জেহেল বলল, হে আলী, তুমি এ সকল খেজুর কোথা থেকে পেলে? এখন তো সব খেজুর গাছ মারা গিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে এবং আল্লাহর রহমতে মরা খেজুর গাছ থেকে খেজুর এসেছে। এই কথা শুনে আবু জেহেল কিছুই বুঝতে পারছে না, সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। এর কিছু সময় পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাড়িতে ফিরে আসলেন। তখন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে আব্বাজানের কাছে এসে বললেন, আব্বাজান, আজকে কি আমরা খেতে পারবো? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাদের জন্য খাবারে পাঠিয়েছেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হ্যাঁ ফাতেমা, তুমি দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হলেন এবং বললেন, হে আমার প্রিয় স্বামী, এত সুন্দর এত নরম খেজুর আপনি কোথা থেকে আনলেন? এই কথার উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাস্তার পাশে একটি মরা খেজুর গাছ রয়েছে, আমি সেই খেজুর গাছের কাছে থেকে খেজুরগুলো এনেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এটা শুধুমাত্র আল্লাহ তাআলার একটি রহমত এবং নিদর্শন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেজুর খেতে দিলেন। তখন সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং পেট ভরে মন ভরে খাবার খেলেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে তুমি নিরাশ করো না। হে আল্লাহ, তুমি চাইলে সবকিছুই সম্ভব। হে আল্লাহ, তুমি চাইলে তো মরা খেজুর গাছেও খেজুর দিতে পারো, তুমি চাইলে মরা খেজুর গাছে পান দিতে পারো। আমি আজকে তোমার রহমত এবং তোমার কুদরত দেখে ফেলেছি। আজকে তুমি আমাদেরকে মরা খেজুর গাছ থেকে খাবার দিয়েছো, এটা তো শুধুমাত্র তোমারই রহমত। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দয়ালু ছিল যে তিনি কোনো কিছু একা খেতেন না, তিনি সবসময় গরিব দুঃখীদের খাবার দিতেন। এদিকে আবু জাহিল মনে মনে ভাবতে শুরু করল, মরা খেজুর গাছ, এটা কিভাবে সম্ভব? এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু না নবুয়তের নিদর্শন? এটা আমি সম্পূর্ণ পরীক্ষা করব। এরপর আবু জেহেল তার হাতে কয়েকটি পাথর নিয়ে এবং কিছু লোকেদের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুনেছি তুমি নাকি মরা খেজুর গাছ থেকে খেজুর দিয়েছো, তুমি এটা কি জাদুর মাধ্যমে করেছো? নাউজুবিল্লাহ, না তুমি নবুয়ত পেয়েছো? এরপর শয়তান আবু জেহেল বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাই হোক, এখন তুমি বলো আমার হাতের ভিতরে কি রয়েছে? তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখিরি নবী, তুমি শেষ নবী। তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করব। এই কথাগুলো শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বলার দরকার নেই, আপনার হাতের ভিতরে যা রয়েছে যদি সেই বস্তু কি আপনাকে সাক্ষী দেয় তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আবু জেহেল জানতো তার হাতের ভিতরে পাথর রয়েছে। তখন আবু জেহেল বলল, আচ্ছা ঠিক আছে, তাই হোক। তখন সেই পাথরগুলো নিজেরাই বলতে শুরু করলো। পাথরগুলো বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনা দেখে আবু জেহেল বিস্ময়ে হতবাক হয়ে গেল। কিন্তু মিথ্যাবাদী আবু জেহেল তারপরেও অস্বীকার করল। মিথ্যাবাদী আবু জেহেল বলল, তুমি জাদু করেছো, নাউজুবিল্লাহ, না হলে পাথরগুলো কিভাবে কথা বলল? এরপর আবু জেহেল সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। এরপর আবু জেহেল ইহুদির সঙ্গে ষড়যন্ত্র করতে শুরু করলো কিভাবে আমাদের নবীজিকে বিপদে ফেলা যায়। কিন্তু আমাদের প্রিয় নবীজির রক্ষক স্বয়ং আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা না চায় তাহলে কখনো কি আমাদের নবীজিকে বিপদে ফেলা সম্ভব? আবু জেহেল এই বিষয়ে কোনো কিছুই জানত না। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজের সন্ধানে গিয়ে বাড়ি ফিরে আসলেন এবং তিনি খুবই চিন্তিত মন নিয়ে বললেন, হে ফাতেমা, আমি কোনো কাজের ব্যবস্থা করতে পারলাম না, তাহলে কালকে আমাদের কি হবে, না খেয়ে থাকতে হবে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং হাতে একটি চাদর নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি এই চাদরটি ইহুদির স্ত্রীর কাছে বেচবেন এবং সেই টাকা দিয়ে আপনি আমাদের জন্য আটা কিনে নিয়ে আসবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদর নিয়ে ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ইহুদির বাড়িতে আসলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের বললেন, হে ভাই, আমি এই চাদরটি বিক্রয় করব, আপনি যদি এই চাদরটি কিনতেন তাহলে আমার খুবই উপকার হতো। তখন ইহুদি ব্যক্তি বলল, আমি চাদর নিয়ে কি করব। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলল। তারপর সেই ইহুদি ব্যক্তি অল্প কিছু টাকার বিনিময়ে চাদরটি কিনে নিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা নিয়ে দোকান থেকে আটা কিনল এবং বাড়ির দিকে রওনা করল। এদিকে সেই ইহুদি ব্যক্তি সেই চাদরটি সুন্দর জায়গায় রেখে দিলেন। রাতের বেলায় সেই ইহুদির স্ত্রী দেখতে পেল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাদর থেকে সুন্দর নুরানি আলো বের হচ্ছে, দেখে মনে হচ্ছে আলোয় সমস্ত ঘর আলোকিত হয়ে গিয়েছে। তখন সেই ইহুদির স্ত্রী তার স্বামীর কাছে গিয়ে বলল, আপনি ঘরের উপরে কি রেখেছেন? তখন সেই ইহুদি ব্যক্তি বলল, আমি ঘরের উপরে একটি চাদর রেখেছি। তখন সেই ইহুদির স্ত্রী বলল, আপনি এই চাদর কোথা থেকে পেয়েছেন এবং আপনি এই চাদর কার কাছ থেকে কিনেছেন? তখন সেই ইহুদি ব্যক্তি বলল, আমি এই চাদর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে কিনেছি। তখন সেই ইহুদির স্ত্রী বলল, সেই মেয়ে কোনো সাধারণ মেয়ে হতে পারে না। যেই মেয়ে চাদরের মধ্যে থেকে এত আলো বের হতে পারে, সেই মেয়ে অবশ্যই আল্লাহ তাআলার এক ওলি হবে। আমার বিশ্বাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চাদর আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা উচিত হবে না। আপনি এখনই যান, তাদের চাদর আপনি ফিরিয়ে দিয়ে আসেন। তখন সেই ইহুদি ব্যক্তি ঘরের ভিতরে প্রবেশ করে দেখল সত্যি সেই চাদর থেকে নুরানি রেশমি আলো বের হচ্ছে। এটা দেখে সেই ইহুদি ব্যক্তির মনে ভয় হলো। সেই ইহুদি ব্যক্তি তার স্ত্রীর কথা শুনে কোনো প্রতিবাদ করলো না। তখন সেই ইহুদি ব্যক্তি বলল, হ্যাঁ চলো আমরা দুজনা তাদের চাদর ফিরিয়ে দিয়ে আসি। এরপর সেই ইহুদি ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসলেন এবং তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে এসে দেখতে পেলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করছে এবং তিনি আরও দেখতে পেলেন তাদের পাশে বসে আছেন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইহুদি ইহুদির স্ত্রীকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, ভাই আপনারা হঠাৎ করে আমার বাড়িতে এসেছেন, যাই হোক আমি খুব খুশি হয়েছি। তখন সেই ইহুদি ব্যক্তি বলল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে ক্ষমা করে দাও। হে ফাতেমা, তুমি তোমার চাদর আমার কাছ থেকে ফিরিয়ে নাও, এই চাদর আমাদের মতো রাখার কোনো যোগ্যতা নেই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় ভাই, আমি আপনার টাকা দিয়ে আটা কিনে এনেছি, এখন আমি কিভাবে আপনার টাকা ফিরিয়ে দিব? তখন সেই ইহুদি ব্যক্তি বলল, হে আলী, আমরা তোমার কাছে কোনো অর্থ চাই না, তুমি শুধুমাত্র তোমার চাদরটি ফিরিয়ে নাও। আমরা খুশি মনে তোমাকে চাদরটি উপহার দিলাম, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আপনাদেরকে চিনতে পারিনি, এখন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। এর পরের দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি ব্যক্তি এবং ইহুদি ব্যক্তির স্ত্রীকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং ইহুদি ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি, আপনি আমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কালেমা পড়িয়ে দিলেন এবং কালেমা পড়ার মাধ্যমে তারা মুসলিম হয়ে গেলেন। এরপর তারা বাড়ি ফিরে আসলো। তখন চারিদিকে খবর ছড়িয়ে পড়লো তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। শুধুমাত্র গ্রাম নয়, এমনকি শহরের মধ্যেও ছড়িয়ে পড়েছে যে সব থেকে ধনী ব্যক্তি ইহুদি মুসলিম ধর্ম গ্রহণ করেছে। তখন সেই ইহুদি ব্যক্তির নেতা তার কাছে এসে বলল, আপনি কি সত্যিই কালেমা পড়েছেন? আপনি কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? তখন সেই ইহুদি ব্যক্তি বলল, হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি তাদের অলৌকিক নিদর্শন দেখে মুগ্ধ হয়েছি। তাওরাত কিতাবে তাদের সত্য রয়েছে। একমাত্র ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম এবং সত্য ধর্ম। এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি ইসলাম ধর্ম দেখে এতটাই মুগ্ধ হয়েছি যে কালেমা পড়তে আমি বাধ্য হয়েছি। এই কথাগুলো শুনে ইহুদির নেতা কোনো কথা বললেন না। সেখান থেকে সে মাথা নিচু করে বের হয়ে গেলেন। এরপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি অনেক ইহুদি ব্যক্তি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এসেছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। কিন্তু হে আল্লাহর নবী, আমার কাছে তো সামান্য পরিমাণ খাবার রয়েছে, সেই খাবার দিয়ে সামান্য কয়েকজনের মেহমানদারি করা যাবে, আর এত খাবার আমি কোথায় পাবো? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মা ফাতেমার কাছে চলে যাও, তোমার দোয়া এবং আল্লাহর বরকতে অবশ্যই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এদিকে শাম দেশ থেকে শত শত ইহুদি ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য রওনা করলেন। তারা অনেক পথ পাড়ি দেওয়ার পর শেষমেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এরপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কালেমা পড়িয়ে দিলেন এবং তাদেরকে মুসলিম বানিয়ে দিলেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আনাস, আপনি আমাদের মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি মনে মনে ভাবলেন, আমি এতগুলো লোককে কিভাবে খাওয়াবো, আমার কাছে তো অল্প কয়েকজনের খাবার রয়েছে। এরপরেও তিনি বললেন, হে আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনারা আসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এরপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে খাবার খাওয়ালেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন। এরপর আল্লাহর রহমতে অল্প কিছু খাবার সকল মুসলিমদের খাবারের ব্যবস্থা হয়ে গেল। এরপরেও অনেক খাবার বেঁচে গিয়েছিল। সেই দিন আল্লাহ তাআলা তাদের দোয়ার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। এর কিছুদিন পরের ঘটনা, একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবীজির বাড়ির দিকে রওনা করলেন। তখন হঠাৎ করে একটি উট আসলো এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়ে বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি প্রিয় নবীজির বাড়ির দিকে যাচ্ছেন, তাহলে দয়া করে আপনি আমার পিছে চড়ুন, আমি আপনার খেদমত করার জন্য এসেছি, আপনি আমার পিছে চড়ুন, আমি আপনাকে পৌঁছে দিব। একটি উটকে মানুষের মতো কথা বলতে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি আল্লাহর এই অপূর্ব কুদরত দেখে চোখ দিয়ে অশ্রু ঝরালেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং সেই উটের পিছনে উঠলেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিছনে করে মসজিদে নববীতে আসলেন। তখন উটটা তার পিঠ থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নামিয়ে দিলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের গায়ে হাত বুলিয়ে দিলেন।